শুভেন্দু অধিকারী এখন রাজ্য জুড়ে রাজনৈতিক প্রচারে ব্যস্ত। তৃণমূলকে যেমন তিনি ছাড়ছেন না, তেমনই আবার কংগ্রেস সহ সিপিএমকেও তাদের নির্বাচনী এজেন্ডা থেকে বাদ দিচ্ছেন না শুভেন্দু। তবে পরিমাণে কম হলেও তিনি কিন্তু বেশ জোরদারভাবেই নিশানা করছেন অধীরকে। এবার অধীর চৌধুরীকে রীতিমতো চাঁচাছোলা ভাষায় আক্রমণ করে কটা আসন তিনি পাবেন সেই বিষয়টিও পরিষ্কার করে দিলেন শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গ তো খাতা খুলতে পারবে না, বিধানসভায় নিশ্চিহ্ন হয়ে গেছে। আর আগামী লোকসভা ভোটে 20-র নিচে থাকবে কংগ্রেস। এবং আজকে যে অধীর বাবু পিছনে সিআরপি, সামনে পুলিশের স্কট গাড়ি নিয়ে ঘোরেন, কার দোয়ায় জানেন তো? কার দোয়ায় জানেন তো? আমাদের প্রধানমন্ত্রীর দোয়ায়। কারণ কংগ্রেসের কাছে 10% এমপি ছিল না, বিরোধী দলের মর্যাদা কংগ্রেস পাওয়ার কথা নয়। যেমন আমাদের 77 জন ছিল, 30 জন লাগে অপোজিশন লিডারের স্বীকৃতি। আমাকে দয়া করে দেয়নি, আমাকে পার্টি মনোনীত করেছে আর সংবিধান আমাকে স্বীকৃতি করে দিয়েছে, তাই বাংলা বিধানসভায় আমি অপোজিশন লিডার। অধীর বাবু যে বিরোধী দলনেতার তকমা নিয়ে ঘুরেন, তার সংখ্যা নাম্বার আছে কংগ্রেসের? নাই। কিন্তু আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন। তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রে শাসকের যেমন প্রয়োজন আছে, বিরোধীদেরও প্রয়োজন আছে। তাই অধীর বাবুর ফটফটানি সব ভারতে বিজেপি আছে বলে অধীর বাবুর সব ফটফটানি বন্ধ হয়ে যাবে। আপনাদের এই এমপিকে করোনার সময় দেখেছেন? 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 একদিনও দেখেছেন? কত কষ্টে ছিলেন আপনারা? এই ডাক্তারবাবুকে দেখেছেন না?
একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়া নিয়েও কটাক্ষ শোনা গেল তাঁর গলায়। সেই আগের মতোই পুরনো সুরেই তিনি মমতাকে আক্রমণ শানালেন, বললেন যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে, গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেই দিনই পিসি প্রধানমন্ত্রী হবেন। এই গোটা নির্বাচনে তৃণমূল 5টি আসনে জিতবে কিনা ঠিক নেই বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। রীতিমতো হিসেব দিলেন তৃণমূলের কটা সিট এবং কোথায় কোথায় প্রার্থী দিয়েছেন এবং তাদের ভবিষ্যৎ কি, সেটাই আবিষ্কার করে দিলেন শুভেন্দু অধিকারী। তার মন্তব্যে পরিষ্কার যে তৃণমূলের এবারে লড়াই কঠিন। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাব আপনাদের।
করতে কত লাগবে? 272 লাগবে। 45-এ 5টা জিতবে কিনা ঠিক নেই, প্রধানমন্ত্রী হবে।
বাংলার মেয়েকে নাকি প্রধানমন্ত্রী করবে। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে অথবা স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো সুযোগ নাই। আমরা বহিরাগত বলি না, এই তোলামূল আমাদের প্রধানমন্ত্রীকে গুজরাটি বলে, অমিত শাহজিকে গুজরাটি বলে, বিহারিদের হিন্দি স্পিকিং বলে, এদের এমএলএ বলাগড়ের বলে এক বিহারি সহ বিমারি। এদের একজন নেতা তিনি বলেন প্রধানমন্ত্রী তেলি সমগ্র ওবিসি সমাজকে অপমান করে। বদলা নেবেন না স্বর্ণকার, কুম্ভকার, ঘোষ গোপরা, বদলা নেবেন না? ওবিসিদের বদলা নেবেন না? ওবিসিদের অপমান করার বদলা নেবেন তো? সব ঘোষেদের গ্রামে 100-র মধ্যে যেন 99টা ডাক্তার নির্মল সাহা পায়। ওবিসি প্রধানমন্ত্রীকে অপমান করা মানে সমগ্র ওবিসি সমাজকে অপমান করা।
সব মিলিয়ে রীতিমতো কংগ্রেসকে তুলোধনা করলেন বিরোধী দলনেতা। তার পাশাপাশি নিজেদের অবস্থান স্পষ্ট করে এবার তিনি বুঝিয়ে দিলেন যে কিভাবে তারা এবার লোকসভায় বাজিমাত করবেন। কিন্তু এবার মুর্শিদাবাদে কি অধীর চৌধুরীর করিশ্মা গায়েব হয়ে যাবে, সেটাই প্রশ্ন।
স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দাস স্বাগতম। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি।
বন্ধুগণ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।